একসময় যার প্রেমে পড়েছিলেন মহান বাঙালি চিকিৎসক তথা বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী, তিনি আর কেউ নন, কিংবদন্তি চিকিৎসক নীলরতন সরকারের মেয়ে, নাম কল্যাণী। যদিও পরে ভিলেন বাবার কারণে তাদের সম্পর্কটি বেশি দূর আগাতে পারে না। এখানে প্রশ্ন হলো, তাহলে তার বাবা তাদের বাধা দিলেন কেন? এ কথা সত্যি যে bidhan chandra roy একজন কিংবদন্তি চিকিৎসক ছিলেন। 1911 সালে তিনি এমআরসিপি এবং এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। আসল কথা বলতে তিনি প্রাতিষ্ঠানিক ডিগ্রির চেয়েও বড় একজন চিকিৎসক ছিলেন। সেই মানুষটাই তো বাংলার দ্বিতীয় এবং অন্যতম সফল মুখ্যমন্ত্রী, যাকে আমরা পশ্চিমবঙ্গের রূপকার হিসেবেও চিনি। এবার যে কথাটা বলতে যাচ্ছি সে কথাটা শুনলে আপনারা চমকে যাবেন। আসলে নীলরতন সরকারের কোনো কল্যাণী নামে মেয়েই ছিল না। যদি থাকতো তবে না তার বাবা তাদের প্রেমে বাধা দিতে আসতেন। প্রশ্ন হলো, তাহলে সত্যিটা কি? কল্যাণী আসলে কে? এবার সেটাই বলবো। নীলরতন সরকার এবং তার স্ত্রীর 5 মেয়ে এবং এক পুত্র সন্তান ছিল, যার নাম অরুণ প্রকাশ সরকার। আর 5 মেয়েরা হলো শান্তা সেন, অরুন্ধতী চট্টোপাধ্যায়, নলিনী বসু, মীরা সেন এবং কমলা চট্টোপাধ্যায়। এখন প্রশ্ন হলো, তাহলে কল্যাণী কোথায়? তিনি কি নীলরতন সরকার ও তার স্ত্রীর সন্তান নন? তাহলে কি নীলরতন সরকারের দ্বিপক্ষ বলেও কিছু ছিল? জনসাধারণের মাঝে ভবিষ্যতে এই গল্প ছড়াতে পারে। যদিও সত্য এটাই যে নীলরতন বাবুর কল্যাণী নামে কোনো মেয়েই ছিল না। থাকলে তবে না বিধানচন্দ্রের সঙ্গে তার প্রেম হবে, তবে না গিয়ে তার বাবা তাদের প্রেমে বাধা দিতে আসবে। আদতে সবটাই হলো গিয়ে এই বাঙালির কল্পনার জোর। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে মার্কিন সেনাঘাঁটি রুজভেল্ট নগর গড়ে উঠেছিল। বিমান ঘাঁটি, সেনানিবাস, সেনা হাসপাতাল ইত্যাদি এর অংশ। তার কাছেই চাঁদমারি হল্ট স্টেশন। গঙ্গার ধারের নদিয়া জেলার 45টি গ্রাম নিয়ে গড়ে উঠেছিল এই নগরটি, যার পরিকল্পনা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তারপর ধীরে ধীরে নিভতে শুরু করে যুদ্ধের আগুন এবং ভারত থেকে বিদায় নেয় মার্কিন সেনারাও। এরপর পরিত্যক্ত হয়ে পড়েছিল সেই মার্কিন সেনাঘাঁটি। জঙ্গলের চাদর পড়ে গিয়েছিল রুজভেল্ট নগরটিতে। তারপর 50-এর দশকে স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী bidhan chandra roy ঠিক করেন যে তিনি সেই মৃত নগরীর প্রাণ ফেরাবেন। যেমনটা বলেছিলেন তেমনটা করিয়েও দেখিয়েছেন। 1951 সাল রাজ্যের নতুন শহরের শিলান্যাস করেন তৎকালীন রাজ্যপাল কৈলাসনাথ কাটজু। তারপর 1954 সাল চাঁদমারি হল স্টেশনের নতুন নামকরণ করা হয় কল্যাণী। এরপর কবে পুরো শহরটাই হয়ে উঠল কল্যাণী।
সেই সঙ্গে গজালো দেশের অন্যতম শ্রেষ্ঠ প্রশাসনিককে নিয়ে এই আশ্চর্য সব প্রেমের কাহিনী, যা সত্যির মতো মিথ্যে হয়ে আজও ঘুরছে বাঙালির ঘরে ঘরে। তাহলে কেমন লাগলো গল্পটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে, ধন্যবাদ।